এখন আমরা সবার আমি ছাত্র কবিতার সমস্ত প্রশ্নের সমাধান দেখে নেব। কবিতাটি লিখেছেন সুনির্মল বসু। এক নম্বর প্রশ্নে কি বলেছে? সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম লেখো। উত্তর হবে সুনির্মল বসুর লেখা দুটি বইয়ের নাম ছানা বড়া ও বেড়ে মজা। দুই নম্বর প্রশ্নে কি বলেছে? তিনি উনিশশো ছাপ্পান্ন সালে কি পদক পেয়েছিলেন? উত্তর হবে তিনি উনিশশো ছাপ্পান্ন সালে ভুবনেশ্বরী পদক পেয়েছিলেন। তিন নম্বরে কি বলেছে? নিচের প্রশ্নগুলির নিজের ভাষায় উত্তর লেখো। তিনের এক প্রশ্নে কি বলেছে? কার উপদেশে কবি দিল খোলা হন? উত্তর হবে কবি খোলা মাঠের উপদেশে দিল খোলা হন। তিনের দুই প্রশ্নে কি বলেছে? পাষাণ কবিকে কি শিক্ষা দিয়েছিল? উত্তর হবে পাষাণ কবিকে নিজের কাজে কঠোর হতে শিক্ষা দিয়েছিল। তিনের তিন প্রশ্নে কি বলেছে? কবি কার কাছ থেকে কি ভিক্ষা পেলেন? উত্তর হবে কবি শ্যাম বনানীর কাছ থেকে সরস্তা ভিক্ষা পেলেন। তিনের চার প্রশ্নে কি বলেছে? কে কবিকে মধুর কথা বলতে শেখালো? উত্তর হবে চাঁদ কবিকে মধুর কথা বলতে শেখালো। তিনের পাঁচ প্রশ্নে কি বলেছে? নদীর কাছ থেকে কি শিক্ষা পাওয়া যায়? উত্তর হবে নদীর কাছ থেকে আপন বেগে চলতে শিক্ষা পাওয়া যায়। চার নম্বরে কি বলেছে? সন্ধি করে লেখো। উত্তর রত্ন যোগ আকর রত্নাকর, মেঘ যোগ আলোক মেঘালোক, কমলা যোগ আসনা কমলাসনা। পাঁচ নম্বরে কি বলেছে? সমার্থক শব্দ লেখো। উত্তর লেখা হয়েছে চাঁদ, সমার্থক শব্দ হবে চন্দ্র, ইন্দু, শশধর, শশী। সূর্য সমার্থক শব্দ হবে ভানু, তপন, রবি, দিবাকর। পাহাড় সমার্থক শব্দ হবে পর্বত, গিরি, ভূধর, শৈল। বায়ু সমার্থক শব্দ হবে পবন, মলয়, অনিল, বাতাস। নদী সমার্থক শব্দ হবে নদ, তটিনী, তরঙ্গিনী, সরিৎ। পৃথিবী সমার্থক শব্দ হবে ধরা, ভূমণ্ডল, বসুন্ধরা, জগৎ। সাগর সমার্থক শব্দ হবে জলধি, সমুদ্র, রত্নাকর, বারিধি। ছয় নম্বরে কি বলেছে? বাক্য রচনা করো। উত্তর উদার, বিকাশের মন খুব উদার।
মহান, মহান মানুষ হতে গেলে কঠোর পরিশ্রম করতে হয়। মন্ত্রণা, দাদা আমাকে ভালো পড়াশোনার জন্য মন্ত্রণা দিল। শিক্ষা, বিদ্যালয়ের শিক্ষকেরা ছাত্রছাত্রীদের শিক্ষা দেয়। সহিষ্ণুতা, বালকটির সহিষ্ণুতা আছে। সন্দেহ, পুলিশেরা সন্দেহবশত চোরটিকে ধরল। কৌতূহল, ভ্রমণের নতুন জায়গা নিয়ে ছাত্রছাত্রীদের মনে কৌতূহল। ঝর্ণা, রোহিতকে ঝর্ণা দেখতে খুব ভালো লাগে। সাত নম্বরে কি বলেছে? নিচের বিশেষণগুলির বিশেষ্য রূপ লেখো। উত্তর, কর্মী হয়ে যাবে কর্ম, মৌন হয়ে যাবে মৌনতা, মধুর হয়ে যাবে মাধুর্য, কঠোর হয়ে যাবে কঠোরতা, বিরাট হয়ে যাবে বিশালতা। আট নম্বরে কি বলেছে? নিচের বিশেষ্য শব্দগুলির বিশেষণ রূপ লেখো। উত্তর লেখা হয়েছে শিক্ষা হয়ে যাবে শিক্ষিত, মন্ত্র হয়ে যাবে মন্ত্রণা, বায়ু হয়ে যাবে বায়বীয়, মাঠ হয়ে যাবে মেঠো, তেজ হয়ে যাবে তেজি। নয় নম্বরে কি বলেছে? কবিতা থেকে সর্বনাম শব্দগুলি খুঁজে নিয়ে লেখো, অন্তত পাঁচটি। উত্তর লেখা হয়েছে আমি, আমায়, সে, তার, আপন। দশ নম্বরে কি বলেছে? গদ্যরূপ লেখো। দশের এক, কর্মী হবার মন্ত্র আমি বায়ুর কাছে পাইরে। উত্তর লেখা হয়েছে আমি কর্মী হবার মন্ত্র বায়ুর কাছে পাই। দশের দুই, সূর্য আমায় মন্ত্রণা দেয় আপন তেজে জ্বলতে। উত্তর লেখা হয়েছে সূর্য আমায় আপন তেজে জ্বলতে মন্ত্রণা দেয়। দশের তিন, ইঙ্গিতে তার শিখায় সাগর, অন্তর হোক রত্ন আকর। উত্তর হবে সাগর তার ইঙ্গিতে শিখায় যেন অন্তর রত্ন আকর হোক। দশের চার, শ্যামবনানী সরস্তা আমায় দিল ভিক্ষা। উত্তর, আমায় শ্যামবনানী সরস্তা ভিক্ষা দিল। দশের পাঁচ, শিখছি সেসব কৌতূহলে সন্দেহ নাই মাত্র। উত্তর লেখা হয়েছে সেসব কৌতূহলে শিখছি তা সন্দেহ মাত্র নাই। এগারো নম্বরে কি বলেছে? বিশ্বজোড়া পাঠশালা বলতে কবিতায় কি বোঝানো হয়েছে? উত্তর হবে বিশ্বজোড়া পাঠশালা বলতে কবিতায় কবি সুনির্মল বসু বোঝাতে চেয়েছেন যে সারা বিশ্বে কত কিছুই না আছে, পাঠশালাতে যেমন শিক্ষা লাভ করা যায় তেমনি এই বিশ্ব প্রকৃতির কাছে নানানভাবে কৌতূহলে শিখা যায় তা সন্দেহ মাত্র নেই। কবির কাছে এই বিশ্ব প্রকৃতি এক পাঠশালা, আর এই পাঠশালা সারা বিশ্বের চারিদিকে ছড়িয়ে রয়েছে। বারো নম্বরে কি বলেছে? প্রকৃতির কার কাছ থেকে আমরা কিরূপ শিক্ষা পেতে পারি লেখো। উত্তর লেখা হয়েছে আকাশ, উদার হবার শিক্ষা পেতে পারি। বাতাস, বাতাস বা বায়ুর কাছ থেকে কর্মী হবার মন্ত্র পেতে পারি। পাহাড়, পাহাড়ের কাছ থেকে মৌন ও মহান হবার শিক্ষা পেতে পারি। খোলা মাঠ, তার মতো দিল খোলা হবার শিক্ষা পেতে পারি। সূর্য, নিজের তেজে জ্বলতে তার কাছ থেকে শিক্ষা পেতে পারি। চাঁদ, চাঁদের কাছ থেকে মিঠে হাসতে ও মধুর কথা বলা শিখতে পারি। তেরো নম্বরে কি বলেছে? প্রকৃতির আরও কিছু উপাদানের কথা তুমি লেখো আর তাদের থেকে কি শিক্ষা তুমি নিতে পারো তা উল্লেখ করো। উত্তর লেখা হয়েছে সবার আমি ছাত্র কবিতায় উল্লিখিত প্রাকৃতিক উপাদানগুলির বাইরে আরও কিছু উপাদান থেকে আমরা মূল্যবান শিক্ষা নিতে পারি। নদী, নিজের বেগে চলতে শিক্ষা পাওয়া যায়। মাটি, মাটির কাছে সহিষ্ণুতার শিক্ষা পাওয়া যায়। ঝর্ণা, মনের প্রাণে গান জাগানোর শিক্ষা দেয়। চোদ্দ নম্বরে কি বলেছে? এমন একজন মানুষের কথা লেখো যার কাছ থেকে অহরহ তুমি অনেক কিছু শেখো। উত্তর লেখা হয়েছে, আমার মাকে দেখে আমি অনেক কিছু শিখি। মা ভোরবেলা সবার আগে উঠে বাড়িঘর ঝাড় দেয়। মাকে দেখে ভোরবেলা আমিও উঠে একটু ঘুরোঘুরি করে পড়তে বসি। মা সবার জন্য খাবার তৈরি করে। আমি তৈরি হয়ে খাবার খেয়ে স্কুলে যাই। মা পড়াশোনাতে আমাকে সাহায্য করে।